ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা, খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ।
আগত অতিথিবৃন্দকে জানাই আমার অন্তরের শুভেচ্ছা ও শুভকামনা। আপনাদের সুখের চাদরের অনেক সমৃদ্ধি কামনা করি এবং এভাবেই আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশে থাকুন, এই কামনা করি।
নমস্কার। প্রধান শিক্ষিকা রূপালীকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার। সহশিক্ষিকা দলকেও জানাই নমস্কার আমার, আর আমার সহকর্মীদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আর ছোট ছোট শিশুদেরকে জানাই অসংখ্য আদর। কথা শুনতে পাই একটা বিশেষ সূত্র মারফত এবং কিছু কথা জানতে পারি যে বিদ্যালয়ের অনেক অসুবিধা আছে, অনেক অসুবিধার মধ্য দিয়েও তারা হাসি মুখে যে কাজ করে চলেছে বাচ্চাদেরকে শিক্ষাদানের কাজ, আর এত সুন্দর চমৎকার পরিবেশ, বাচ্চারা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বা নিম্নবিত্ত পরিবার থেকে আসে, আমি জানতে পেরেছি আগেই প্রধান শিক্ষিকা থেকে। এখানে আসার পর বুঝতে পেরেছিলাম ওনাদের ক্লাসরুমের একটা বিশেষ ক্লাসরুমের জানলা দুটো খুবই জরাজীর্ণ অবস্থা। আর সামান্য কিছু ওদের উপহার এনেছি, আর ওদের সাথে সময় কাটানোটাই হলো আসল উদ্দেশ্য। ভালো রাখুন আর সুখের চাদরের কাজ আরো সমৃদ্ধ হোক, সবাই এই প্রার্থনা করবেন। আমরা যাতে আপনাদের সহযোগিতায় আরো বহু কাজ এভাবে করে যেতে পারি, সেটাই প্রার্থনা করবেন। সবাই ভালো থাকুন।
ধন্যবাদ সভাপতি পলাক্ষীকে। সবাই হচ্ছে ওদের মেইন ঘর, আর দুটো ঘরে জল পড়ে, বর্ষাকালে ক্লাস করতে পারে না। কিন্তু এই ঘরের দুটো জানলা, সেই জানলা দুটো একদম বন্ধ, যেখান থেকে বাতাস আসতে পারছে না, হাওয়া আসতে পারছে না, আলো আসতে পারছে না। তো তাদেরকে আরো বেশি আলো, সূর্যালোক পৌঁছে দিতে, আরো বেশি বাতাস পৌঁছে দিতে আমরাই তখন একটা ইনিশিয়েটিভ নিয়ে আমরা বললাম যে এখানে দুটো জানলা আমরা আমাদের দিতে চাই। তো সেই দুটো জানলা আমরা তৈরি করে দিলাম। এটা তো সুখের চাদর থেকে আমরা এই দুটো জানলা বানিয়ে দিলাম স্কুলের জন্য। আমি সভাপতি পলাশীকে বলবো এটা ফিতে কেটে জানলাটাকে খুলে দিতে, বাচ্চাদের জন্য আরো আলো, আরো বাতাস আসার ব্যবস্থাটা করে দিতে। কাঁচিটা দিয়ে সবাই একটা হাততালি দাও, জানলাটা খুলে দাও, সবাই হাততালি দাও। দাদা জানলাটা খুলে দিন, জানলা ছিটকিনিটা, বাহ, খুব সুন্দরভাবে ওদের স্কুলটা চলছে। কিন্তু মিড ডে মিলে মাত্র সপ্তাহে একদিনই ওরা ডিম পায়। তা ভাবলাম আজকে কেননা একটা দিন একটুখানি সবাই মিলে আমরা একসাথে একটু মাংস ভাত খাই, তো সেটার একটা সামান্য আয়োজন। ট্রেনে আসার সময় এক দৃষ্টিহীন ভাইকে পেলাম, যে মানে ভিক্ষা না করে পেন বিক্রি করে তার জীবিকা নির্বাহ করে। আমরা সুখের চাদর, আমরা এই দৃষ্টিহীনদেরকে সবসময় স্বনির্ভর হতে সহযোগিতা করি। আজকে তার থেকে বাচ্চাদের জন্য আমি পেন কিনে আনলাম। এই পেনগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, ওদের হাতে তুলে দেবেন, আমি আপনার হাতে তুলে দিলাম। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
মানে এত আমরা উপকৃত হলাম, সেটা বলার ভাষা নেই। আর এইভাবে সহযোগিতা পাবো আমি কখনো কল্পনাও করতে পারিনি।
কাটা এই ছকের শহর, ছকে।
বাঁধা ছকের জীবন, ছক্কাটা এই ছকের শহর, ছকে বাঁধা। ও মেয়েরা, ও ছেলেরা, ও মেয়েরা, দেশের দশের চোখের মনি, কাদা ধুলো মেখে মাঠে সবুজ না একটুখানি, সবুজ না একটুখানি। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা, খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা, খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে আকাশ, ডাকছে বাতাস।